এর ভাপাটা কতটা সুন্দর লাগছে।
দাদাভাই দিদিভাই নমস্কার। আজ এই যে ডিম নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই ডিমগুলো দিয়ে আমরা বাটি ভাপা করব, ডিমের বাটি ভাপা। তো কেমন করে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে চারটা বাটি নিয়েছি, এখান থেকে চারটা ডিম নিয়ে ডিমের মুরগির ডিমের বাটি ভাপা। তো এই বাটি ভাপাগুলো হাতে অনেক সুন্দর লাগবে। যদি কোনো আত্মীয় স্বজন আছে এক তাড়াতাড়ি বানা দিতে পারবেন, পনেরো মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। বাচ্চাদেরও দিতে পারবেন, রুগী মানুষকে দিতে পারবেন। তো ডিমগুলো বাটি ভাপা করে নেব আগে। ডিমগুলো প্রথমে বাটিতে সাইজ করে নেব। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
তো বাটি ভাপা রান্না করার জন্য যেগুলো মশলা লাগবে সেগুলো আমি প্রথমে ভেজে নেব। এই যে শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, দারচিনি, সাদা এলাচ একসঙ্গে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে নেব। কড়াই দিয়ে দেবো জল। ডিমগুলো ভেঙে নেব বাটিতে। উপর দিয়ে লবণগুলো ছিটিয়ে দেবো।
অল্প একটু লবণ দিয়েছে, আর আমি অল্প একটু গোলমরিচের গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দেবো, খাতে অনেক স্বাদ লাগবে।
কড়াই জলগুলো ফুটে উঠেছে, এক এক করে সমস্ত বাটিগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো।
আর বাটি ভাপাও হয়ে গেছে। এই যে বাটিটা এখন একে একে তুলে নেব। ডিমের বাটি ভাপাগুলো চামচ দিয়ে সুন্দর করে তুলে নেব।
তবে উঠে যাচ্ছে দেখো। ডিমের বাটি ভাপা রান্নার জন্য এই যে কড়াই সরষের তেল দিয়ে দেবো, শুকান মরিচ আর একটা তেজপাতা, কাঁচা জিরে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। চাইলে পেঁয়াজ বাটা দিতেও পারেন, আমি কুচি করে দিয়েছি। দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, দিয়ে মশলা ধোয়া জল অল্প একটু দিয়ে দেবো। মশলা পেঁয়াজ রসুন কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। ঝোল দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। জালে ঝোলটা ফুটে উঠেছে, এই যে বাটি ভাপাটা দিয়ে দেবো। ভাজে বাটি রেখেছিলাম মশলাটা দিয়ে দিব।
বন্ধুরা দেখুন, ডিমের বাটি ভাপাটা কত সুন্দর হয়েছে, দেখেই তো জিভে জল চলে আসছে। খুব সুন্দর লাগছে খেতে, না কত ভালো লাগবে।
দাদা ভাই দিদি ভাই, আমার ডিমের বাটি ভাপাটা হয়ে গেছে। তো আমার মতন করেও আপনারাও বাড়িতে রান্ধে খাবেন বা আত্মীয় স্বজন হলে করে দিবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। আর আমার বাটি ভাপাটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, আর আমার মতো করে রান্না করে খাবেন। নামিয়ে নেব।
আজকে মা সকাল সকাল ডিমের ভাপা করেছে। দেখুন ডিমের ভাপাটা কতটা সুন্দর লাগছে। আর এই ডিমের ভাপা এবছর প্রথম আমাদের বাড়িতেই ডিমের ভাপাটা হয়েছে। দেখুন এই যে ডিম ভাপাটা কত সুন্দর লাগছে। আর এই ডিম ভাপাতে বেশি ঝোল থাকে না, তাই এই ডিম ভাপা খেতে খুব দারুণ লাগে। এই ডিম ভাপাটা যারা খায়নি তারা খেলে বুঝতে পারবে যে কেমন স্বাদ। তরকারির তো দারুণ একটা ফ্লেভার আসছে বাটা মশলা দিয়ে। ডিম ভাপাটা দেখুন, এই যে একটু ঝাল ঝাল গোলমরিচের একটু ফ্লেভার আসছে, খুব ভালো লাগছে খেতে। আর এই ভাপাটা এরকম সময় খেতে খুব ভালো লাগে।
কি বলবো একবারে।
ভিতরের কুসুমটা দেখুন, ভিতরের কুসুমটা দেখুন একদম পুরো গোটা আছে। ডিমের রেসিপি যদি খেতে হয় তাহলে এরম করে ডিম ভাপা রেসিপি খেতে হবে, তাহলে খুব ভালো লাগবে। আর মা যেরকম করে রান্না করলো খেতে তো খুব ভালো লাগছে। পুরো বাটির মধ্যে জল দিয়ে সিদ্ধ করে এই ভাপাটা করা, ভাপে ভাপে সিদ্ধ করে এই ভাপাটা করেছে। তরকারির যে একটা স্বাদ হয়েছে, ডিম ভাপার প্রয়োজনই হবে না, এতটা তরকারির স্বাদ হয়েছে। আর ডিম ভাপা তো তুলনায় নেই। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নোটিফিকেশনটি অন করে দিবেন আমাদের নতুন নতুন ভিডিও পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের রান্নাগুলো দেখবেন।